তো মানুষের জীবনকে হচ্ছে একটি দোতলা ঘরের সঙ্গে তুলনা করা হয়েছে। একটা হচ্ছে জীবসত্তা এবং হচ্ছে মানব সত্তা। জীবসত্তা হচ্ছে সেই ঘরের নিচতলা বা মানব সত্তা সেই ঘরের উপরের তলা। এবং নিচতলা থেকে উপরের তলায় যে উঠবে এটার মাধ্যমটা হচ্ছে শিক্ষা। এবং জীবসত্তা থেকে যদি মানব সত্তার ঘরে প্রবেশ করতে চায় তাহলে তার প্রয়োজন কি আগে জীবসত্তার যে চাহিদাগুলো রয়েছে মানুষের সেগুলো মেটানো, সেগুলো কি অন্ন, বস্ত্র, বাসস্থান ইত্যাদি। এবং সব থেকে বড় কথা হচ্ছে মানুষের মুক্তি প্রয়োজন। সে যদি মুক্তি পায় তাহলেই সে মানব সত্তা বা মনুষ্যত্বের স্বাদটা পাবে। হ্যাঁ, কিন্তু এর জন্য প্রয়োজন নির্দিষ্ট একটা লক্ষ্য। তার যদি নির্দিষ্ট লক্ষ্য থাকে তাহলে সে জীবসত্তা থেকে মানব সত্তার ঘরে প্রবেশ করতে পারবে। হ্যাঁ, দেখো, জেলখানায় কোনো বন্দি মানুষকে তুমি যদি হচ্ছে প্রচুর অন্ন, বস্ত্র, বাসস্থান দাও তাহলে কি সে জেলে আটকা থাকতে চাবে? যে মানুষটা মুক্তির স্বাদ পেয়েছে সে কখনোই চাবে না জেলে আটকা থাকতে। সে চাবে কি ওখান থেকে কিভাবে বের হওয়া যায়। খাঁচার পাখি কি চাবে যে প্রচুর খাবারের জন্য খাঁচায় বন্দি থাকতে? এই বোর্ডটি মানুষের মনুষ্যত্বের পরিচায়ক। হ্যাঁ, তো হচ্ছে মানুষের হচ্ছে চিন্তার স্বাধীনতা, বুদ্ধির স্বাধীনতা ও আত্মপ্রকাশের স্বাধীনতা যেখানে নেই সেখানে হচ্ছে মুক্তি নেই।